আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। বিয়ে করে বউ নিয়ে ঘরে আসার পর যখন পাড়া প্রতিবেশী জানতে চাইবে, কিরে কি কি পেলি শ্বশুর বাড়ি থেকে, খানিকক্ষণ চুপ করে থাকার পর আমার উত্তর হবে, আজ আমি দুনিয়ার সবচাইতে ধনী লোক, কারণ একজন বাবা তার সবচাইতে আদরের জিনিসকে আমার হাতে তুলে দিয়েছেন, একজন ভাই তার বোনকে আমার হাতে তুলে দিয়েছেন, একজন বোন তার বোনকে আমাকে দিয়েছেন, একজন মা যিনি দুনিয়া সব কিছু দিয়েও সন্তান ছাড়া তিনিও তার সন্তানকে আমায় দিয়েছেন। আর কি চাই? হ্যাঁ বন্ধুরা, মানুষের জীবনে মাঝে মাঝে শুধু পেয়ে নয়, কিছু হারিয়েও আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ আল্লাহর সব সিদ্ধান্তই মঙ্গলজনক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বামীকে যতই আপন করে নাও, সে পর পরই থাকবে, পর কখনো আপন হবে না। স্ত্রী তো তার বাবা মা থেকেও বেশি আপন করে নেয় স্বামীকে, কিন্তু স্বামী কখনোই তার মা বাবা ও পরিবার থেকে বেশি আপন করে নিবে না স্ত্রীকে। শুধু অবহেলা চাদরে ঢেকে রাখবে স্ত্রীকে। প্রতিটি স্বামীর উচিত তার পরিবারকে বড় গলায় বলা যে, আমার স্ত্রীকে কেউ কিছু বলবেন না, সে তার সব কিছু ছেড়ে আমার কাছে এসেছে, সে ভালো হোক বা খারাপ হোক, সে আমার কাছেই থাকবে এবং তাকে শাসন করার দায়িত্ব শুধু আমার। পবিত্র হাদিসে বলা হয়েছে, বিয়ে ছাড়া ছেলে মেয়ে সকল সম্পর্কই হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনাকার ও জেনাকারিনী এরা কিয়ামত পর্যন্ত উলঙ্গ অবস্থায় আগুনে জ্বলতে থাকবে। তাই বন্ধুরা, সকলকে জেনা কাজ থেকে দূরে থাকতে হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ।